শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ। স্বামী সারদানন্দ। বালক স্বভাব ঠাকুরের বালকের ন্যায় ভয়। আজ পণ্ডিত শশধর ঠাকুরকে দর্শন করিতে অপরাহ্নে দক্ষিণেশ্বর কালীবাটিতে আসিবেন। বালক স্বভাব ঠাকুরের অনেক সময় বালকের ন্যায় ভয়ও হইত। বিশেষ কোনো খ্যাতনামা ব্যক্তি তাহার সময় সহিত দেখা করিতে আসিবেন শুনিলেই ভয় পাইতেন। ভাবিতেন তিনি তো লেখাপড়া কিছুই জানেন না, তাহার উপর কখন কিরূপ ভাবাবেশ হয় তাহার তো কিছুই ঠিক ঠিকানা নাই। আবার তাহার উপর ভাবের সময় নিজের শরীরেরই হুঁশ থাকে না তো পরিদেহ বস্ত্রাদি। এরূপ অবস্থায় আগন্তুক কী ভাবিবে ও বলিবে? আমাদের মনে হইত আগন্তুক যাহাই বলুন কেন না ভাবুক না কেন, তাহাতে তাহার আসিয়া গেল কি? তিনি তো নিজেই বারবার কত লোককে শিক্ষা দিতে চান, লোক না পোক, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে লয়। তবে কি ইনি নামযশে কাঙালি? কিন্তু যাচাইয়া দেখিতে যাইলে দেখিতাম বালক যেমন কোনো অপরিচিত ব্যক্তিকে দেখিলে ভয়ে লজ্জায় জড়সড় হয়, আবার একটু পরিচয় হইলে সেই ব্যক্তিরই কাঁধে পিঠে চড়িয়া চুল টানিয়া নিঃসঙ্গ চিত্তে নানারূপ মিষ্ট আচরণ করে, মিষ্ট অত্যাচার করে। ঠাকুরের এই ভাবটিও ঠিক তদ্রূপ। নতুবা মহারাজ যতীন্দ্রমোহন, সুবিখ্যাত কৃষ্ণদাস পাল প্রভৃতির সহিত তিনি যেরূপ স্বাধীনভাবে কথাবার্তা কহিয়াছিলেন, তাতে বেশ বোঝা যায় যে নামযশের কিছুমাত্র ইচ্ছা ভিতরে থাকিলে তিনি তাহাদের সহিত কখনো ওইভাবে কথা কহিতে পারিতেন না। শশধর পণ্ডিতের দ্বিতীয় দিবস ঠাকুরকে দর্শন। আবার কখনো কখনো দেখা গিয়েছে ঠাকুর আগন্তুকের পাছে অকল্যাণ হয় ভাবিয়া ভয়ও পাইতেন, কারণ তাহার আচরণ ও ব্যবহার প্রভৃতি বুঝিতে পারুক বা নাই পারুক তাহাতে ঠাকুরের কিছু আসিয়া যাইত না সত্য, কিন্তু বুঝিতে না পারিয়া আগন্তুক যদি ঠাকুরের অযথা নিন্দাবাদ করিত, তাহাতে তাহারই অকল্যাণ নিশ্চিত জানিয়াই ঠাকুর ঐরূপ ভয় পাইতেন। তাই শ্রীযুত গিরিশ অভিমান আবদারে কোনো সময়ে ঠাকুরের সম্মুখে তাহার প্রতি নানা কটূক্তি প্রয়োগ করিলে ঠাকুর বলিয়াছিলেন, ওরে ও আমাকে যা বলে বলুক গে, আমার মাকে কিছু বলেনি তো? দেখ এখন সে কথা। পণ্ডিত শশধর তাঁর সেই দেখা করিতে আসিবেন শুনিয়া ঠাকুরের আর ভয়ের সীমা পরিসীমা নাই। শ্রীযুক্ত নরেন, শ্রীযুক্ত যোগেন, স্বামী যোগানন্দ, শ্রীযুক্ত ছোট নরেন ও আর আর অনেককে বললেন, ওরে তোরা তখন পণ্ডিতজি যখন আসবেন থাকিস। ভাবটা এই যে তিনি মূর্খ মানুষ, পণ্ডিতজির সহিত কথা কইতে কি বলিতে কি বলিবেন, তাই আমরা সব উপস্থিত থাকিয়া পণ্ডিতজির সহিত কথাবার্তা কইব ও ঠাকুরকে সামলাইব। আহা, সে ছেলে মানুষের মতো ভয়ের কথা অপরকে বুঝানো দুষ্কর। কিন্তু পণ্ডিত শশধর যখন বাস্তবিক উপস্থিত হইলেন, তখন ঠাকুর যেন আর একজন। হাস্য প্রস্ফুরিতা ধরে স্থির দৃষ্টিতে তাহার দিকে দেখিতে দেখিতে তাহার অর্ধবাহ্য দশার মতো অবস্থা হইল এবং পণ্ডিত শশধরকে সম্বোধন করিয়া বলিলেন, ওগো তুমি পণ্ডিত, তুমি কিছু বলো। শশধর, মহাশয়, দর্শন শাস্ত্র পড়িয়া আমার হৃদয় শুষ্ক হইয়া গিয়াছে, তাই আপনার নিকট আসিয়াছি ভক্তি রস পাইব বলিয়া, অতএব আমি শুনি, আপনি কিছু বলুন। ঠাকুর, আমি আর কি বলবো বাবু, সচ্চিদানন্দ যে কি তা কেউ বলতে পারে না, তাই তিনি প্রথম হলেন অর্ধনারীশ্বর। কেন না দেখাবেন বলে যে পুরুষ প্রকৃতি দুই আমি, তারপর তা থেকে আরও এক ধাপ নেবে আলাদা আলাদা পুরুষ ও আলাদা আলাদা প্রকৃতি হলেন। ওইরূপে আরম্ভ করিয়া আধ্যাত্মিক নিগূঢ় কথা সকল বলিতে বলিতে উত্তেজিত হইয়া ঠাকুর দাঁড়াইয়া উঠিয়া পণ্ডিত শশধরকে সম্বোধন করিয়া বলিতে লাগিলেন, ঠাকুর, সচ্চিদানন্দে যতদিন মন না লয় হয় ততদিন তাকে ডাকা ও সংসারে কাজ করা দুই থাকে, তারপর তাতে মন লয় হলে আর কোনো কাজ করবার প্রয়োজন থাকে না। যেমন ধরো কীর্তন গাইছে, নিতাই আমার মাতা হাতি, যখন প্রথম গান ধরেছে তখন গানের কথা, সুর, তাল, মান, লয় সকল দিকে মন রেখে ঠিক করে গাইছে। তারপর যে গানের ভাবে মন একটু লয় হয়েছে তখন কেবল বলছে মাতা হাতি মাতা হাতি। পরে যে আরও মন ভাবে লয় হলো অমনি খালি বলছে হাতি হাতি। আর যে মন আরও ভাবে লয় হলো অমনি হাতি বলতে গিয়ে হা বলে হাঁ করে রইল। ঠাকুর ওইরূপ হাঁ পর্যন্ত বলিয়া ভাবাবেশে একেবারে নির্বাক নিস্পন্দ হইয়া গেলেন এবং ওই প্রকার অবস্থায় প্রায় 15 মিনিট কাল প্রসন্ন উজ্জ্বল বদনে বাহ্যজ্ঞান শূন্য হইয়া অবস্থান করিতে লাগিলেন। ভাবাবসানে আবার শশধরকে সম্বোধন করিয়া বলিলেন, ঠাকুর, ওগো পণ্ডিত, তোমায় দেখলুম তুমি বেশ লোক, গিন্নি যেমন রেঁধে বেড়ে সকলকে খাইয়ে দাইয়ে গামছাখানা কাঁধে ফেলে পুকুর ঘাটে গা ধুতে কাপড় কাচতে যায় আর হেঁসেল ঘরে ফেরে না, তুমিও তেমনি সকলকে তার কথা বলে কয়ে যে যাবে আর ফিরবে না। পণ্ডিত শশধর ঠাকুরের ওই কথা শুনিয়া সে আপনাদের অনুগ্রহ বলিয়া ঠাকুরের পদধূলি বারংবার গ্রহণ করিতে লাগিলেন এবং তাহার ওই সকল কথা শুনিতে শুনিতে স্তম্ভিত ও আর্দ্র হৃদয়ে ভগবত বস্তু জীবনে লাভ হইল না ভাবিয়া অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। আমাদের একজন পরম বন্ধু পণ্ডিত শশধরের দক্ষিণেশ্বরে আগমনের পরদিন ঠাকুরের নিকট উপস্থিত হইলে ঠাকুর যেভাবে ওই বিষয় তাহার নিকট বলিয়াছিলেন তাহাই আমরা এখন এখানে বলিব। ঠাকুর, ওগো দেখছোই তো এখানে ওইসব লেখাপড়া কিছু নেই, মুখ্য চুক্কু মানুষ। পণ্ডিত দেখা করতে আসবে শুনে বড় ভয় হলো। এই তো দেখছো পরনের কাপড়েরই হুঁশ থাকে না, কি বলতে কি বলবো ভেবে একেবারে জড়সড় হলো। মাকে বললুম, দেখিস মা, আমি তো তোকে ছাড়া শাস্ত্র বাস্তব মাস্তর কিছু জানি না, দেখিস। তারপর একে বলি তুই তখন থাকিস, ওকে বলি তুই তখন আসিস, তোদের সব দেখলে তবু ভরসা হবে। পণ্ডিত যখন এসে বসলো তখনও ভয় রয়েছে, চুপ করে বসে তার দিকেই দেখছি আর কথাই শুনছি। এমন সময় দেখছি কি যেন তার পণ্ডিতের ভিতরটা মা দেখিয়ে দিচ্ছে। শাস্তর মাস্তর পড়লে কি হবে, বিবেক বৈরাগ্য না হলে ওইসব দেখিয়ে ওইসব কিছুই নয়। তারপরে সরসর করে নিজের শরীর দেখায়া একটা মাথার দিকে উঠে গেল, আর ভয় ডর সব কোথা চলে গেল, একেবারে বিহ্বল হয়ে গেল, মুখ উঁচু হয়ে গিয়ে তার ভিতর থেকে যেন একটা কথার ফোয়ারা বেরোতে লাগলো, এমনটা বোধ হতে লাগলো। যত বেরোচ্ছে তত ভেতর থেকে যেন কে ঠেলে ঠেলে যোগান দিচ্ছে। ওদের সে কামারপুকুরে ধান মাপবার সময় যেমন একজন রামে রাম দুয়ে দুই করে মাপে, আর একজন তার পিছনে বসে রাস ধানের রাশি ঠেলে দেয়, সেইরূপ। কিন্তু কী যে সব বলেছি তা কিছুই জানি না। যখন একটু হুঁশ হলো তখন দেখছি কি যে সে পণ্ডিত কাঁদছে, একেবারে ভিজে গেছে। ওই রকম একটা অবস্থা মাঝে মাঝে হয়। কেশব যেদিন খবর পাঠালে জাহাজে করে গঙ্গায় বেড়াতে নিয়ে যাবে, একজন সাহেবকে সঙ্গে করে নিয়ে আসছে, সেদিনও ভয়ে কেবলই ঝাউতলার দিকে শৌচে যাচ্ছি। তারপর যখন তারা এলো আর জাহাজে উঠলো তখন এইরকমটা হয়ে গিয়েছিল। আর কত কি বলেছিল, পরে এরা আমাদের দেখায়া সব বললে, খুব উপদেশ দিয়েছিলেন। আমি কিন্তু বাপু কিছুই জানিনি। অদ্ভুত ঠাকুরের এই প্রকার অদ্ভুত অবস্থার কথা কেমন করিয়া বুঝিব? আমরা অবাক হইয়া হাঁ করিয়া শুনিতাম মাত্র। কি এক অদৃষ্টপূর্ব শক্তি যে তাহার শরীর মনটাকে আশ্রয় করিয়া এই সকল অপূর্ব লীলার বিস্তার করিত, অভূতপূর্ব আকর্ষণে যাহাকে ইচ্ছা টানিয়া আনিয়া দক্ষিণেশ্বরে উপস্থিত করিত ও ধর্মরাজ্যে উচ্চতর স্তর সময়ে আরোহণে সামর্থ্য প্রদান করিত, তাহা দেখিয়াও বোঝা যাইত না। তবে ফল দেখিয়া বোঝা যাইত সত্যই এরূপ হইতেছে। এই পর্যন্ত কতবারই না আমাদের চক্ষুর সম্মুখে দেখিয়াছি, অতি দেশি ব্যক্তি দেশ করিবার জন্য ঠাকুরের নিকট আসিয়াছে এবং ঠাকুরও ওই শক্তি প্রভাবে আত্মহারা হইয়া ভাবাবেশে তাহাকে স্পর্শ করিয়াছেন। আর সেইক্ষণ হইতে তাহার ভিতরের স্বভাব আমূল পরিবর্তিত হইয়া সে নবজীবন লাভে ধন্য হইয়াছে।